দুই একটা কথা বলবো। এখানে একটা স্লিপ দিচ্ছে আমার হাতে যে obaidul quader নাকি বলছে যে বিএনপির আর কোনো কাজ নাই, এখন ওই ভারতীয় পণ্যের বিসর্জনের জন্য আমরা রাজনীতি করতেছি। আমরা তো রাজনীতি করতেছি ভারতীয় পণ্য awami league এর উৎখাতের জন্য রাজনীতি করতেছি, তার পতনের জন্য রাজনীতি করতেছি। কারণ আমরা তো জানি awami league যতদিন থাকবে ততদিন আর ওই ভারত থেকে এখানে এসে কিছু করতে হবে না, তার পক্ষে আওয়ামী লীগই যথেষ্ট কাজ করার জন্য। তার যেই পর্যন্ত আওয়ামী লীগকে সরানো না যাবে, এই দেশের মানুষ নিজের পায়ে দাঁড়াতে পারবে না, নিজের অর্থনীতি নিজের পায়ে দাঁড়াবে না, আমরা কোনোভাবেই স্বাধীনভাবে চলাফেরা করতে পারবো না। আজকের আরও কিছু কথা বলেন obaidul quader যে ষড়যন্ত্র খুঁজেন। আমরা মহানগরে একটা সমাবেশ করলাম, ওই দিন বাবু গয়েশ্বরচন্দ্র রায় বক্তব্য দিলেন, আর সাথে সাথে obaidul quader ষড়যন্ত্রের গন্ধ পাইলেন যে বিএনপি নাকি আবার ষড়যন্ত্র শুরু করছে। আরে ষড়যন্ত্র তো করেন আপনারা, আর বলেন অমুক দিন অমুক দিন। অবশ্যই ষড়যন্ত্র তো 15ই আগস্ট হয়েছিল, এটা অস্বীকার করা যাবে না। 15ই আগস্টের শেখ মুজিবকে হত্যা আপনারাই করেছিলেন, আওয়ামী লীগই করেছিল, আওয়ামী লীগই করেছিল, সেটা অবশ্যই ষড়যন্ত্র ছিল, এটাকে তো অস্বীকার করা যাবে না। সেটা অন্যের ঘায়ে চাপান কেন? 21শে আগস্ট সেটাও ষড়যন্ত্র ছিল। যদি ষড়যন্ত্র না হতো তাহলে সভা হওয়ার কথা মুক্তাঙ্গনে, সেই সভা awami league অফিসে নিয়ে গেলেন কেন পুলিশের অনুমতি ছাড়া? অবশ্যই ষড়যন্ত্র। এবং সেই ষড়যন্ত্র আপনারা করেছেন কিনা, আপনার দলের কেউ করেছে কিনা 15ই আগস্টের মতো, সেটা নিজেরাই চিন্তা করেন, নিজেরাই বের করেন। 15ই আগস্ট যেমনি আপনার প্রিয় চাচা খন্দকার মোস্তাক ষড়যন্ত্র করে এই কাম ঘটায় দিচ্ছিল, 21শে আগস্ট আপনার দলের মধ্যেই কেউ ষড়যন্ত্র করে ওই মুক্তাঙ্গন থেকে সরায় নিয়ে awami league অফিসের সামনে নিছিল কিনা, ওইটা একটু বের করে দেখেন। আর ষড়যন্ত্র হয়েছিল কবে? 30শে মে। 30শে মে ষড়যন্ত্র করে এই দেশের যে গতি, নতুন গতি সৃষ্টি করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, যে গণতন্ত্র আপনি ছিনায় নিয়েছিলেন, যে বহুদলীয় রাজনীতি আপনি নিষিদ্ধ করে দিয়েছিলেন, সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করে এক বাকশাল গঠন করেছিলেন, মানুষকে আপনার সেই সময় কি উপহার দিয়েছিলেন? দুর্ভিক্ষ, দুর্ভিক্ষ উপহার দিয়েছিলেন। সেই সময় সব কিছু সেই ষড়যন্ত্রের জালকে ভেদ করে যে জিয়া রহমান এই দেশকে স্বাধীনতার যে স্বপ্ন যে আমরা দেখেছিলাম, স্বাধীনতার সময় যে স্বপ্নটা আমরা দেখতাম, আমার দেশ আমি আমার হবে, আমার দেশ স্বাধীনভাবে আমি চলবো, আমার দেশে আমি রাজনীতি করব, এইখানে কেউ কোনো কিছু করবে না, সেটা আবার জিয়াউর রহমান ফিরিয়ে দিয়েছিলেন। তাকে ষড়যন্ত্র করে 30শে মে হত্যা করেছিলেন। আজকে যদি প্রশ্ন করি, 30শে মে আপনি কোথায় ছিলেন? কোথায় ছিলেন? কাজে ষড়যন্ত্র বিএনপি করে না। ষড়যন্ত্রের জাল ভেদ করে মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্যই বিএনপির জন্ম হয়েছে। পরিষ্কার কথা, বাংলাদেশের রাজনীতিতে ৭৫-এর ৭ই নভেম্বর একটি ঐতিহাসিক দিন। সেই দিনটি ঘটেছিল বলেই এই দেশের গণতন্ত্র আবার ফিরে এসেছিল, এই দেশের মানুষের মৌলিক অধিকার ফিরে এসেছিল এবং বহুদলীয় গণতন্ত্র আবার ফিরে এসেছিল। এবং আজকে যে আধিপত্যবাদী শক্তির পক্ষে আপনারা রাজনীতি করেন, সেই আধিপত্য শক্তির বিরুদ্ধে সারা দেশ সেই সব ঐক্যবদ্ধ হয়ে লড়াইয়ের জন্য প্রস্তুত হয়েছিল ৭ই নভেম্বরে। সেপাহী জনতার ঐক্যবদ্ধ শক্তি।